তখন আমার মা নাসরিনের মাকে একটি চিঠি দিয়েছিলেন নাসরিনের মা আমার হাতে ওকে দিয়ে যেতে পারে নাই আমার বিয়ের আগেই তিনি মারা গিয়েছিলেন আমার শ্বশুর শাশুড়ি আমি দেখি নাই হামিদ শিখে দেখেছি হামিদ করাই শিখে দেখেছি কিন্তু শ্বশুর শাশুড়ি কাকে বলে আমি তা দেখি নাই সেটাও ছিল দুঃসময় এটাও দুঃসময় আজকে জানা যায় যারা শরীফ হয়েছেন তার দোয়া আল্লাহ কবুল করতে পারে আল্লাহ জানেন আমি আজকে অসহায় আমার ছেলে মেয়েদেরকে অর্ধেক করে রেখে গেল

আপনার এই মন্ত্রী আর দালাল করে রাখতে চাই না মৌলানা সাহেব আপনি জানাজার নামাজ পড়েন আমি আমার ছেলে আমার বড় ভাই আমার গ্রামের বাড়িতে আমার মা বাবার কবরের পাশে মায়ের পায়ের নিচে ডাস্টবিনের কবরের কালকে আমি জায়গা ব্যবস্থা করে এসেছিলাম আমার বাবার পায়ের কাছে আমার কবর রাখার জন্য ব্যবস্থা করে রেখেছি